আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই আছি।
আজকে দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন,
আজকে মাছের পোনা ডেলিভারি করছি। অনলাইনে একজন প্রবাসী অর্ডার করছিল, তার মাছটা তার বাসায় আমরা তার জায়গায় পৌঁছাই দিচ্ছি, Home delivery.
হোম ডেলিভারি করছেন আজকে। আজকে কি কি মাছ দিচ্ছেন?
আজকে হাইব্রিড জাতের সকল প্রকারের মাছই দিচ্ছি, যেহেতু G3 রুই আছে, হালদা নদী কাতলা আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে, সব হাইব্রিড।
ভাই কাপ জাতীয় মাছ এগুলো।
হ্যাঁ
তো এই মাছটা যিনি নিচ্ছেন তিনি অনলাইনে অর্ডার করেছেন?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করেছি।
তো আজকে এই মাছগুলো কি কি সাইজের?
এবারে মাছ আছে 8টা 10টা লাইনের মাছ, সবকিছু হাইব্রিড মাছ, 8টা 10টা লাইনের মাছগুলো আছে।
এই বড় মাছটা মৎস্য চাষিরা কেন নিচ্ছেন?
মূলত এই মাছটা কালচারের জন্য নিচ্ছে, এটা দ্রুত বড় হবে, দ্রুত বাজারজাত করতে পারবে, এই কারণে এই কালচারের জন্য এই মাছটা নিচ্ছে।
এই মাছটা কি কি সাইজের আছে আজকে?
এই মাছটা আছে 8টা 10টা লাইনের মাছ আছে, 3টে 4টে লাইনের মাছ আছে, এটা 10-15টা লাইনের মাছ আছে। সকল সাইজের মাছই আমাদের কাছে আছে, স্বয়ংসম্পূর্ণ সব ধরনের মাছই আমাদের কাছে আছে।
এই মাছটা বা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো প্রান্তের থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি যে কোনো প্রান্তে 48 ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দিতে সক্ষম হব।
আমরা দেখতে পাচ্ছি আপনি রাতে মাছ ডেলিভারি করছেন, তো রাতে কেন করছেন?
রাতে মাছটা যায় সুস্থভাবে, রাস্তাও ক্লিয়ার থাকে, মাছ দ্রুত দেওয়া যায়, আর মাছটা স্বাভাবিক রাতেই ঠান্ডা অবস্থায় মাছটা দিলে এই মাছটা সুস্থভাবে পৌঁছানো যায়।
তো আমরা কিন্তু দেখি যে আপনি যাত্রীবাহীর বক্সে মাছ দেন, এখন আবার পিকআপে মাছ দিচ্ছেন, তো এটার কারণটা কি?
বেশি সংখ্যক মাছ হলে আমরা পিকআপে দিয়ে দিই, আর অল্প সংখ্যক মাছ হলে আমরা ওই পরিবহনের মাধ্যম দিয়ে বক্সে আমরা ব্যাগ প্যাকিং করে আমরা মাছটা পাঠাই দিই।
তো আপনি কত পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছগুলো ডেলিভারি করেন?
আল্লাহর রহমতে আমি এই পর্যন্ত 10-15 বছর ব্যবসা করছি, 100% গ্যারান্টি সহকারে মাছ ডেলিভারি করছি সারা বাংলাদেশে, আর 100% গ্যারান্টি, যার কারণে আমি অর্ডারও প্রচুর পাই, সারা বাংলাদেশের থেকে আমি সাড়া পাইছি।
100% গ্যারান্টি,
এই 10-15 বছর ধরেই আমি এই মাছের চাষটা করে আসছি, এইভাবেই আমি ডেলিভারি দিয়ে যাচ্ছি, প্রতিনিয়তই আমি ডেলিভারি করছি।
প্রতিনিয়ত ডেলিভারি করছেন। তো বলা যায় চাষি ভাইরা নিশ্চিন্তে আপনার থেকে মাছ পোনা নিতে পারে।
হ্যাঁ, নিশ্চিন্তায় নিতে পারে, কোনো এর মধ্যে কোনো ভেজাল পাবে না, মাছে থাকবে গ্যারান্টি, এবং সব কিছুতেই স্বয়ংসম্পূর্ণ, তারা ভালো মাছটাই পাবে, ভালো জাতের মাছই পাবে।
কোনো মৎস্য চাষি যদি নিজে এসে মাছ ক্রয় করতে চায় দেখে শুনে, তো নিতে পারবে সে?
আলহামদুলিল্লাহ, আমি আরো খুশি হবো যে সে নিজে এসে সবল সুস্থ সবল মাছটা দেখে সে খুশি মনে মাছটা নিয়ে যাবে, এতে আমি আরো আনন্দিত হব। এছাড়া যারা আসতে পারবে তাদের জন্য তো ব্যবস্থা আছে, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে আমরা সঠিক জায়গায় আমরা 48 ঘন্টার মধ্যে মাছটা ডেলিভারি করবো।
তো মৎস্য চাষি ভাইরা আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাছের পোনা নিতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।